তোমার 16,000 টাকা খরচা হচ্ছে, 80,000 টাকা তোমাকে সরকার দিচ্ছে যে এসো আমার এখানে পড়াশোনা করো, সেন্টারে তুমি রিসার্চ করবে, তুমি ওখানে অ্যাটমিক সায়েন্টিস্ট হয়ে যাবে, নিউক্লিয়ার সায়েন্টিস্ট হবে তুমি। আর বিশেষ করে আমাদের বাংলা ছেলেদের কাছে এই ইনফরমেশনগুলো থাকে না। তুমি ভাবো ক্লাস 12-এর পর তোমাকে বাড়ি থেকে একটা টাকা নিতে হচ্ছে না, তোমার যেটা ইচ্ছা ভবিষ্যতে তোমার রিসার্চ করার ইচ্ছা, সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছা, সেটাও এখানে পূর্ণ হয়ে যাবে। এবং তার সাথে সাথে তোমাকে সরকার বছরে 60,000 টাকা করে স্কলারশিপ দেবে। হে এভরিওয়ান, তোমরা যারা ক্লাস 12 দিয়েছো বা দিচ্ছ, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা নোটিফিকেশন যে ক্লাস 12-এর পর আলটিমেটলি তোমরা কী করবে। অনেকে থাকে যে আমরা বিটেকে চলে যাবো, অনেকে মেডিকেলের জন্য ভেবে রাখো, বাট আজকে আমরা এমন একটা ভিডিও নিয়ে এসেছি যেখানে ক্লিয়ারলি এই নোটিফিকেশনটাতেই তোমাদের মেনশন করে দিয়েছি, যদি এখান থেকে পড়ে পাশ করো তাহলে তোমাদের কিন্তু আলটিমেটলি বার্ক থেকে ডাক পড়বে উইদাউট এনি পরীক্ষা, কোনো রিটেন এক্সাম কিচ্ছু দিতে হবে না। তো চলো আমরা দেখে নিই যে কী কী হতে পারে। ক্লাস 12-এর পর যদি তুমি অড সাইড একটা চুজ করো তাহলে তুমি কিন্তু এই সমস্ত রিপিউটেড যে সমস্ত ইনস্টিটিউশন যেরকম বার্ক অর্থাৎ Bhabha Atomic Research Centre, DRDO এবং ইসরো নামক এই ধরনের কোম্পানিগুলোতেও জয়েন হওয়ার এবং কাজ করার সুবিধা পাবে এবং তোমরা অ্যাজ এ জুনিয়র সায়েন্টিস্ট কাজ করবে এই এক্সামটা দেওয়ার পর। এক্সামটার নাম হচ্ছে nest বা ন্যাশনাল এন্ট্রান্স স্ক্রিনিং টেস্ট। এই এক্সামটাতে দেখো খুব ক্রুশিয়াল এই এক্সামটা, তার কারণ এই ক্লাস 12-এর পর যারা nest Exam দেবে তোমাদের 5 বছরের একটা ইন্টিগ্রেটেড কোর্সে তোমাদেরকে ভর্তি হতে হবে, অর্থাৎ বিএসসি এমএসসির একটা কোর্স হবে এবং সেটা কোথায় হবে? সেটা niser এ হবে অথবা cebs mumbai হবে। এবার এটা কেন এতটা গুরুত্বপূর্ণ? তার কারণ এখানে পড়াশোনার খরচা বা স্টাইপেন্ড শুনলে তুমি ভাববে যে সিরিয়াসলি এখানে পড়াটাই ভালো। যাদের বেসিক্যালি রিসার্চ নিয়ে মানে ভবিষ্যতে কিছু করার ইচ্ছা রয়েছে, যারা চাইছো যে একটা শিওর শট পথ যেখানে আমি অ্যাজ এ জুনিয়র সায়েন্টিস্ট কাজ করতে পারি, তাদের জন্য কিন্তু NEST exam is very crucial exams. আর বিশেষ করে আমাদের বাংলা ছেলেদের কাছে এই ইনফরমেশনগুলো থাকে না, যারা বাইরের অথবা বেসিক্যালি আউটসাইড ওয়েস্ট বেঙ্গল যারা থাকে তাদের ক্ষেত্রে এই ইনফরমেশনগুলো খুব তাড়াতাড়ি প্রোভাইড হয়ে যায়, বাট আমাদের ক্ষেত্রে এগুলো খুব সহজে কাছে আসে না, সেই জন্য আমি এগুলোকে নিয়ে আসি তোমাদের জন্য। এবার দেখো দু ধরনের কলেজ আছে nest Exam দিয়ে, nest Exam নিয়ে পরবর্তীকালে কথা বলছি, আপাতত এই এক্সামটা কী কারণে কী হয় সেটা তো দেখা যাক। সবার প্রথমে দেখো দুটো কলেজ পাবে তুমি, যদি তুমি nest Exam দাও এবং যদি তুমি ক্র্যাক করে ফেলো, তোমাকে niser এ পড়তে হতে পারে অথবা তুমি ইউনিভার্সিটি অফ মুম্বাইয়ের আন্ডারে পড়বে। niser অর্থাৎ National Institute Science Education Research Centre, যেটা ভুবনেশ্বরে আছে, এবং মুম্বাই ইউনিভার্সিটির একটা পার্ট যেটা Department of Atomic Energy Centre Excellence in Basic Science, যেটা মুম্বাইয়ে রয়েছে, সেই দুটো ইনস্টিটিউটের মধ্যে তুমি যে কোনো একটা ইনস্টিটিউটে পাবে। এবার তোমার স্বাভাবিকভাবে মাথায় আসবে যে তুমি nest Exam কেন দেবে বা এখান থেকে তোমার আলটিমেটলি উদ্দেশ্য কী, তুমি পাবে কি এখান থেকে, সেটা একটু ক্লিয়ার করে দিই যে এখানে পড়ার সময় তোমার যে খরচাটা আছে তার থেকে তুমি স্টাইপেন্ড বেশি পাবে। তুমি ভাবো ক্লাস 12-এর পর তোমাকে বাড়ি থেকে একটা টাকা নিতে হচ্ছে না, তোমার যেটা ইচ্ছা ভবিষ্যতে তোমার রিসার্চ করার ইচ্ছা, সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছা, সেটাও এখানে পূর্ণ হয়ে যাবে এবং তার সাথে সাথে তোমাকে সরকার বছরে 60,000 টাকা করে স্কলারশিপ দেবে, মানে মাসে 5,000 টাকা তোমাদেরকে দেবে, 5,000 টাকা পার মান্থ তোমাদেরকে কিন্তু স্টাইপেন্ড দেবে। কেন এটা এইটুকু তো স্যার 5,000 টাকা স্টাইপেন্ড, বাট তোমাদেরকে বলছি যে কেন ইম্পর্টেন্ট, তার কারণ 20,000 টাকা অ্যাডিশনাল আবার দেবে তোমাকে প্রত্যেক বছর যখন তুমি ইন্টার্নশিপ করতে যাবে বা কোথাও যাবে তার জন্য। এবার এটা আদৌ কাজে লাগবে? কাজে লাগবে, তার কারণ তোমরা যদি দেখো যে এই দুই কলেজের niser এবং এই মুম্বাইয়ের কলেজের তোমাদের ফিজ পার সেমিস্টার প্রায় 8,000 টাকা করে, তার মধ্যে সব কিছু ইনক্লুডেড। তুমি দেখতে পাচ্ছ তোমার অ্যাডমিশন ফি ইনক্লুড রয়েছে, হোস্টেলের অ্যাডমিশন ইনক্লুড রয়েছে, অ্যালুমিনাই ফি, মানে যা যা ফি হয়, গ্র্যাজুয়েশন, কেরিয়ার ডেভেলপমেন্ট, পুরো একটা সেমিস্টারের ফি। এটা সেমিস্টারের ফি 8,000 টাকা, অর্থাৎ ইয়ারলি তোমার কত খরচ হচ্ছে? ইয়ারলি তোমার খরচ হচ্ছে 16,000 টাকার কাছাকাছি, তার বেশি না। সারা বছর তুমি 16,000 টাকা খরচা করছো থাকা টাকা সব নিয়ে, এবং তুমি পাচ্ছ কত সারা বছর? 80,000 টাকা তুমি পাচ্ছ। তুমি ভাবো তোমার 16,000 টাকা খরচা হচ্ছে, 80,000 টাকা তোমাকে সরকার দিচ্ছে যে এসো আমার এখানে পড়াশোনা করো। এবং নাইজারের যে নোটিফিকেশানটা বেরিয়েছে 2026-এর ক্ষেত্রে, এই কদিন আগে জানুয়ারি 5, আমি সব কিছু আলোচনা করে দিচ্ছি, জানুয়ারি 5 থেকে নোটিফিকেশানটা আউট হয়েছে। এখানে ওরা ক্লিয়ারলি মেনশন করে দিয়েছে যে student graduating with overall grades above certain threshold, মানে ওরা বলবে যে তুমি ভালোভাবে যদি এখানে পারফর্ম করো তাহলে তুমি ডিরেক্টলি ইন্টারভিউয়ের জন্য অ্যাপেয়ার হতে পারবে যারা ট্রেনি সায়েন্টিফিক অফিসার ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে। ভাবো তুমি অ্যাটমিক সেন্টারে তুমি রিসার্চ করবে, তুমি ওখানে অ্যাটমিক সায়েন্টিস্ট হয়ে যাবে, নিউক্লিয়ার সায়েন্টিস্ট হবে তুমি সেখানে। একটা দেশের কাছে যেটা গর্বের ব্যাপার যে তারা একটা সায়েন্টিস্ট রয়েছে, সেটা তাদের কাছে একটা অ্যাসেট হয়। মানে কিছুদিন আগে তোমরা জানতে পারবে যখন ওয়ার হলো ইরানের সাথে ইউএসএসএ বম ফেলে গেল, সেখানে তাদের সায়েন্টিস্টগুলোকে মানে Z+ security দিয়ে রেখেছিল যে নিউক্লিয়ার সায়েন্টিস্ট রয়েছে। কেন? কারণ তারা হচ্ছে অ্যাসেট সেই দেশের, যে সে যেখানে যাবে পুরো একটা পরমাণু বোমার একটা বা একটা হিউজ এনার্জির সেই ইনফরমেশন নিয়ে যাবে সেই দেশে। তো এত বড় জায়গাতে তুমি পড়ার কিন্তু সুযোগ পাবে। এটা দেখতে ছোটো বাট মোটেও না, নিউক্লিয়ার সায়েন্টিস্ট হওয়া is not a joke. তুমি সেই জায়গাতে তোমাকে ডিরেক্টলি কোনো রকম এক্সাম দিতে হবে না, কিচ্ছু না, ডিরেক্টলি যদি ভালো একটুখানি পড়ো ওখানে গিয়ে, তাহলে ডিরেক্টলি তুমি কিন্তু ডাক পেয়ে যাবে সেখানে যাওয়ার। বোঝা গেছে? তো এতক্ষণে ইম্পর্টেন্ট NEST এক্সামটা। এবার ইম্পর্টেন্ট ডেটগুলো একটু দেখি। 5 তারিখে আমাদের নোটিফিকেশান আউট হয়েছে এবং 5 তারিখ থেকে, এই 5 তারিখ, আজকে 7 তারিখ হচ্ছে, আমার একদিন লেট হয়ে গেল দুদিন বানাতে। 5ই জানুয়ারি তোমাদের <clears throat> application start হচ্ছে এবং শেষ হবে এপ্রিল 6। তো অনেক দিন টাইম আছে, মাঝখানে তুমি করে নিতে পারো, বাট ভুলে যেও না যেন, ঠিক আছে? 12 তারিখের মধ্যে তোমরা দাঁড়িয়ে থাকবে না যে 12 তারিখে কবে পেমেন্ট কমপ্লিট করবো, দরকার নেই। যখনই পেমেন্ট মানে অ্যাপ্লিকেশান ফিল করছো তখনই পেমেন্ট করে দেবে। অ্যাডমিট কার্ড 15ই মে থেকে এবং জুন 6-তে এক্সাম, তার মানে এখন তোমাদের হেডেক কিছু নেই। ফর্ম ফিল আপটা চাইলে করে রাখতে পারো, চাইলে ক্লাস 12-এর পরেই করতে পারো তোমরা, বাট মনে করে কিন্তু করে দিও, কারণ এই ধরনের ভিডিও দেখার পর অনেকে ভুলে যায়। আর একটা তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যদি তোমাদের পাশে হাইপ বাটনটা থাকে, সাবস্ক্রাইব তো তোমরা করেইছো আমি জানি, বাট হাইপ বাটনটাকে প্লিজ একটু ক্লিক করে দেবে, কারণ এই ধরনের ভিডিওগুলো ইউটিউব পুশ করে না, তো চ্যানেলের বড্ড ক্ষতি হয়। কিন্তু তা সত্ত্বেও আমাকে এগুলো বানাতে হবে, কারণ বাংলা ছেলেদের কাছে আমি যখন ছিলাম আমাকে বলার কেউ ছিল না। আমি যখন ক্লাস 12-এ পড়তাম আমি জানতামই না NEST Exam কী হয়, তখন জানাই ছিল না, জানলে তো প্রিপারেশন নেবো। তো অ্যাটলিস্ট আমি যেন তোমাদের অ্যাজ এ দাদা তোমাদেরকে এই সাহায্যগুলো করতে পারি, বাট তো একটু দয়া করে হাইপ বাটনটা ক্লিক করে দেবে, ইউটিউব একটু প্রমোট করবে তাহলে ভিডিওটা। আমাদের এখানে কী কী সেন্টার রয়েছে যেখানে এক্সাম দিতে পারো? ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আসানসোল, বহরমপুর, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, এতগুলো সেন্টার রয়েছে। এতগুলো সেন্টারের মধ্যে তুমি কিন্তু এক্সাম দিতে পারবে। এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলোকে একটুখানি আলোচনা করে নিই। যদি তুমি এমএসসি অর্থাৎ ইন্টিগ্রেটেড এমএসসি, বিএসসি এমএসসি একসাথে 5 বছরের হবে ওখানে niser বা সিবিএসএ 2026-এ, তাহলে তোমাকে 12 পাস হতে হবে। তুমি ড্রপার হলেও চলবে, কিছু এসে যায় না। 24 বা 25-এ তুমি দিয়েছিলে এইচএস, মানে ডবল ড্রপার হলেও চলবে, কিছু এসে যায় না তাতে। 2026 এখন অ্যাপিয়ার হচ্ছ, তুমি nest দিতে পারবে, কোনো এজ রেস্ট্রিকশন নেই। মিনিমাম মার্কস তোমার 60% চাই জেনারেলদের ক্ষেত্রে, এবং এসসি এসটি এবং পিডাব্লিউডিদের ক্ষেত্রে কত? 55% চাই। এবার সাবজেক্ট রিকোয়ারমেন্ট, তুমি অ্যাটলিস্ট তিনটে সাবজেক্ট যেন পড়েছো এই চারটের মধ্যে, বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথামেটিক্স যাদের থাকে, বেসিক্যালি সায়েন্স যারা ওয়েস্ট বেঙ্গলে পড়ে তারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথটা না রেখে অনেক সময় বায়োলজিটাকে সাথে সাথে অনেকটা ইভিএস নিয়ে নেয় বা কিছু নিয়ে নেয়, বাট তোমাদের এই চারটের মধ্যে তিনটে সাবজেক্ট থাকতে হবে ক্লাস 12-এ। কেউ হয়তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়েছে, তারও হবে। কেউ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স নিয়েছে, বায়োলজি নেয়নি, তারও হবে, মানে যে যেটা নিয়েছে। বাট চারটের মধ্যে তিনটে সাবজেক্ট তোমাদের কম্পালসারি, এই তিনটে সাবজেক্ট তোমাদের থাকতে হবে। হয়েছে? এবার এক্সাম প্যাটার্ন কীরকম হবে, নেক্সট এক্সামটার প্যাটার্ন কীরকম হবে? স্যার আমি তো ফর্ম ফিল আপ করে দিলাম, এবার আমাকে এক্সামটা দিতে হবে। তোমাদের মোট চারটে পেপার হবে। চারটে পেপার কার? ফিজিক্সের একটা, কেমিস্ট্রির, ম্যাথের, বায়োলজি, অর্থাৎ একটা পেপারের মধ্যেই এই চার ধরনের কোশ্চেন্স থাকবে এবং 20টা করে কোশ্চেন থাকবে পার সাবজেক্ট। ফিজিক্সে 20টা, কেমিস্ট্রিতে 20টা, তোমার বায়োলজিতে 20টা এবং তোমার কি আছে ম্যাথামেটিক্সে 20টা। টোটাল কতগুলো হচ্ছে? 80টা কোশ্চেন্স হচ্ছে। বাট না, 80-র মধ্যে না, তোমার টপ 3 কোশ্চেন ওরা মানে অ্যান্সার ওরা কাউন্ট করবে। তাহলে আমরা টপ 3 অ্যান্সার করবো যেগুলো আমাদের সাবজেক্টে আসছে, এবং তোমাদের 180-র মধ্যে কত মার্কস পেয়েছো সেটা দেখবে। কেন 180? ধরো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি করলে, তুমি ফিজিক্স করলে, কেমিস্ট্রি, বায়োলজি করলে, তোমার এই তিনটেই কাউন্ট করবে। তুমি ম্যাথ করতে গেছো, ম্যাথেতে মাত্র 2 পেয়েছো, বাট তার থেকে বাকিতে বেশি নাম্বার পেয়েছো, তাহলে ম্যাথটা করে বাদ দিয়ে দেবে। দিয়ে তোমার কি টপ 3 কাউন্ট করবে। টপ 3 কাউন্ট করবে কতর মধ্যে? এটা 20 এটা 20টা কোশ্চেন, এটা 20টা কোশ্চেন, এটা 20টা কোশ্চেন। টোটাল কতগুলো কোশ্চেন আছে? 60টা কোশ্চেন আছে। এক একটা কোশ্চেন পিছু 3 নাম্বার করে দেবে যদি ঠিক করো। তাহলে টোটাল 180 নাম্বারের মধ্যে কত নাম্বার তুমি পেয়েছো সেটা কাউন্ট করবে ওরা। বোঝা গেল কি বললাম? 240 মার্কসের কিন্তু পরীক্ষা না, পরীক্ষাটা 180 মার্কসের। তোমার টপ 3 সাবজেক্ট তারা কাউন্ট করবে। কেউ হয়তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নিয়ে নেবে, কেউ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে ভালো, তারা এই তিনটে অ্যাটেম্প করবে। এই তিনটে 180-র মধ্যে দেখবে কত পাচ্ছে সে। এবং পরীক্ষাটা 3 ঘন্টার হবে, ঠিক লিখলে 3 মার্কস, ভুল লিখলে -1 মার্কস। যদি কিছু অ্যাটেন্ড না করো তাহলে 0 মার্কস আসবে। এবার এদের কাট অফটা আমি বলে দিই। এদের কাট অফ নর্মালি 10-এর মধ্যে থাকে। কাট অফটা কতর মধ্যে থাকে? 10-এর, মানে পার সাবজেক্ট। ফিজিক্সে ধরো 10, মানে মিনিমাম 10 পেয়েছো তবে তোমাকে সিলেক্ট করে বা তুমি পরের ফার্দার ইয়ে করতে পারবে। তো কাট অফ মোটামুটি 10 নাম্বার করে থাকে পার সাবজেক্ট। 60 নাম্বারের মধ্যে তোমাকে 10 নাম্বার তুললে তুমি অ্যাটলিস্ট এলিজিবল নেক্সট এক্সামের পর। বোঝা গেল? এই হচ্ছে পুরো এক্সাম প্যাটার্ন। অর্থাৎ তোমাকে চারটেই দিয়েছে, খাবার জন্য সব কিছু দিয়েছে তোমাকে, বাট পাতে তো তোমাকে বললো যে তুমি লর্ড চমচমটা খেতে পারবে না, বাকি সব কিছু খেতে পারবে, বা তোমার ওটাকে কাউন্টই করবে না, তুমি খেয়েছো হজম হয়নি, ঠিক আছে? তো যাই হোক, খুবই বাজে জোক ছিল কিন্তু ঠিক আছে। আচ্ছা, তারপর দেখ সিট কীরকম থাকে একটুখানি দেখে নে। টোটাল niser এ সিট থাকে 202টো, তোরা দেখে নিতে পারছিস আনরিজার্ভে 101টা থাকে, ওবিসি ইডাব্লিউএসে কিছু রাখে না ওরা, এনসিএলে 54টা, এসসি এসটি এবং পিডাব্লিউডি করে রাখে। এবং মুম্বাইয়ের সিবিএসে 59টা সিট থাকে, তার মধ্যেই কিন্তু তোদেরকে সিট দেবে যদি পাস। এবার অ্যাপ্লিকেশন ফি এর কথা বলি, অ্যাপ্লিকেশন ফি 1400 টাকা, প্রচুর বেশি, বুঝতে পারছি, কিছু করার নেই। ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 700 টাকা। সবসময় সব জায়গাতেই মানে ছেলেদের সাথেই ভেদভাব হয়, কিছু করার নেই। বাট এসসি এসটি এবং ফিমেল ক্যান্ডিডেটদের 700 টাকা, বাট জেনারেলদের 1400 টাকা। তো যদি এক্সামটার প্রিপারেশন নিস একটু ভেবেচিন্তে নিবি, এবং টাকাটা বড় কথা না, যদি পেয়ে যাস সেটা কিন্তু যথেষ্ট কাজে দেবে। কী কী কোর্স তোরা ওখানে করতে পারবি গিয়ে? তোরা ওখানে গিয়ে ফিজিক্স করতে পারবি, ফিজিক্সে মানে ইন্টিগ্রেটেড বিএসসি এমএসসি একসাথে করতে পারলি, কেমিস্ট্রি করতে পারলি, বায়োলজি, ম্যাথ, তোরা যে কোনো একটা সাবজেক্ট নিয়ে করতে পারবি। এবং এমএসসিতে একটা নতুন একটা মেডিকেল এবং রেডিওলজিক্যাল ফিজিক্স ওরা অফার করে, সেটা এমএসসিতে গেলে তোরা পরে পাবি। বাট এগুলো হচ্ছে জিনিস, ওরা বেসিক্যালি রিসার্চ ওরিয়েন্টেড। তুই যদি ওখানে পড়িস niser বা সিবিএসে পড়িস, তাহলে কিন্তু ওরা পুরোটাই মানে ম্যাক্সিমাম ধরতে পারিস রিসার্চ ওরিয়েন্টেড। যাদের সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছা রয়েছে, যাদের রিসার্চ করার ইচ্ছা রয়েছে, তারা কিন্তু এক্সামটাকে একদম হাতছাড়া করবি না, কারণ অন্য যে সমস্ত রাস্তাগুলো রয়েছে না সায়েন্টিস্ট হওয়ার, সেটা আরও টাফ এর থেকে। তো অ্যাটলিস্ট সেটা করবে। এবং কম্পিটিশনের কথা ভাবিস না, কম্পিটিশন সব জায়গায় থাকবে। নিজেদের মাইন্ডসেটটা হওয়া উচিত, যদি একটা সিট থাকে সেই একটা সিটে যেন আমি যেতে পারি, এটা যেন সবসময় মনে থাকে, নাহলে কম্পিটিশন তো সব জায়গাতেই রয়েছে। এবার এক্সামটা ফর্ম ফিল আপ কীভাবে করবো? nestexam.in যাবি, সেখান থেকে নিউ রেজিস্ট্রেশন করবি, নিউ রেজিস্ট্রেশন করে একটা ফর্ম বেরিয়ে যাবে। তোরা যদি চাস যে গোটা ফর্মটা ফিল আপ করে আমি তোদেরকে ভিডিও আপলোড করি, তাহলে আমাকে বলবি, নিচে কমেন্ট করে দিবি, আমি ভিডিও আপলোড করবো। এবং এই ধরনের ভিডিও আরও চাইলে তোরা নিচে কমেন্ট করবি, ঠিক আছে? চল আপাতত ভিডিওটা এখানেই শেষ করি। প্লিজ হাইপ বাটনটাকে ক্লিক করে দিস। দেখা হচ্ছে তোদের সাথে পরবর্তী ভিডিওতে। আবার এক্সাম বেরোলে আমি নিয়ে আসবো আবার এক্সামের তোদের কাছে ইনফরমেশনগুলো, তার জন্য চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? চলো টাটা, দেখা হচ্ছে।